সংশোধনী ওয়াকফ আইন নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাজপথে আন্দোলন করলেন। উড়িষ্যায় বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, কি বলবেন?
মুখ্যমন্ত্রী নিজের নিদান নিজেই ভাঙলেন। আসলে আন্দোলনের কোনো সীমারেখা হয় না, আন্দোলনের স্থান কাল হয় না। তবে হ্যাঁ, আন্দোলনটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে হওয়া বাঞ্ছনীয়, বারবার বলে আসছি। যখন মুসলিম ধর্মপ্রাণ মানুষেরা আতঙ্কিত, চিন্তিত, মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, ঈদগাহ, মাকবারা হাতছাড়া হয়ে যাবে এমন আইন নিয়ে এনেছে বিজেপির পরিচালিত কেন্দ্র সরকার। আইনের ফাঁদে ফেলে ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্টের যে প্রিন্সিপাল অ্যাক্ট 107-এর যেটা ছিল সেকশন, সেটাকে তুলে দিয়ে যে একের পর আরও অনেক কিছু, একের পর যেভাবে চলে সেকশন 40কে অমিট করে দিয়ে, অনেক সেকশনকে অমিট করে দিয়ে যেভাবে নিয়ে এসেছে যে মাদ্রাসা ওয়াকাফ সম্পত্তি এক ধাক্কায় 50% বেহাত হবে, এক ধাক্কায়, ভবিষ্যৎটা আরও বাড়বে এক ধাক্কাতে। সেই সময় পশ্চিমবাংলার মানুষেরা যখন পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে, বিজেপি নিয়ে আসা এই আইনের বিরুদ্ধে যখন আন্দোলন করছিল, তখন মুখ্যমন্ত্রী তাদেরকে নিদান দিয়েছে, বা আমরাও প্রতিবাদ করছিলাম। এবার সংখ্যালঘু সংখ্যাগুরু সবাই প্রতিবাদ করছিল, তখন আমাদেরকে নিদান দিল, অর্থাৎ যারা প্রতিবাদ করছিলেন, প্রোটেস্ট করছিলেন, যে যদি পশ্চিমবাংলায় অকাফ নিয়ে গুঁতোগুঁতি করা হয়, গুলোগুলি করা হয়, তাহলে তার থেকে বড় শত্রু হবে না, এবং যদি আন্দোলন করার দরকার হয় দিল্লি গিয়ে আন্দোলন করুন। আজকে বলুন, আজকে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী কলকাতার কলেজ স্ট্রিট থেকে, কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত একটা পদযাত্রা করলেন, আর ডোরিনা ক্রসিং এর ওখানে দাঁড়িয়ে একটা স্টেজ করে তিনি এর প্রতিবাদ জানালেন। তো ব্যাপারটা হচ্ছে এটা, পশ্চিমবাংলার নাগরিক কোন রাজ্যে আক্রান্ত হচ্ছে? উড়িষ্যাতে, অসমে, ত্রিপুরাতে, মেঘালয়, আপনার মহারাষ্ট্রে, হরিয়ানা, গুজরাট, উত্তরপ্রদেশ, এই ধরনের, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, এই জায়গায় তো বাংলায় কথা বলার জন্য বাঙালি নাগরিকদেরকে বাংলাদেশি তকমা দিয়ে অবৈধভাবে ধরে তাদেরকে মানসিকভাবে অত্যাচার করছে। এতদিন শারীরিকভাবে অত্যাচার করতো ওই রাজ্যের কিছু সমাজবিরোধী মানুষেরা, সবাই নয়। এখন প্রশাসন তৎপরতা দেখাচ্ছে, তাদেরকে মানসিক অত্যাচার করা হচ্ছে, তাদেরকে তুলে নিয়ে যে রাখছে, ডিটেন করছে, এইসব করছে। বৈধ কাগজপত্র দেখানোর পরেও তাদেরকে ছাড়ছে না। অনেক যোগাযোগ চেষ্টা করার পরে প্রশাসনের সাথে সেই রাজ্যের কথা বলার পরে কিছু কিছু আমরা ছাড়াতে পেরেছি। তো উড়িষ্যায় যখন আমার বাঙালি আক্রান্ত হচ্ছে, তাহলে মমতা ব্যানার্জির কথা অনুযায়ী, তৃণমূলের সুপ্রিমোর কথা অনুযায়ী, রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী, তাহলে উড়িষ্যাতে গিয়ে প্রতিবাদ করা দরকার ছিল এদেরকে।
হরিয়ানাতে আমাদের বাঙালি শ্রমিক অত্যাচার হচ্ছে, সাবির মল্লিককে হরিয়ানায় খুন করেছিল, তাহলে হরিয়ানাতে গিয়ে প্রতিবাদ করা দরকার ছিল। মহারাষ্ট্রে বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, সোমনাথ দেবনাথকে মহারাষ্ট্রে খুন হতে হয়েছিল, গলা কেটে তাকে খুন করেছিল, তাহলে সোমনাথ দেবনাথের খুনি সহ মহারাষ্ট্রে যে সমস্ত বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে এর প্রতিবাদ জন্য মহারাষ্ট্রে করা দরকার ছিল। গুজরাটে বাংলা শ্রমিক সহ অন্যান্য জায়গার আরও শ্রমিক ছিল, তাদেরকে গরু ছাগলের মতো খালি গায়ে রাস্তা দিয়ে এই রৌদ্রতে হাঁটিয়েছিল, চরম অমানবিক কাজ করেছিল। এই অমানবিক কাজের জন্য প্রতিবাদ হচ্ছে, তো প্রতিবাদটা গুজরাটে যে করতো, ও নিজের নিদান নিজেই ভাঙলেন। এটা সংখ্যালঘুদের ইস্যু না, অকাফটা মাদ্রাসা মসজিদের ইস্যু, সুতরাং এটা দিল্লি চলে যায়, এখানের ব্যাপার না। এর আগে উনি এ ধরনের অবাঞ্ছিত মন্তব্য করেছিলেন। আমি অবাঞ্ছিত মন্তব্য এই জন্যই বলছি, আমি প্রোটেস্ট কোথা করবো আমাকে সরকার দেখিয়ে দিতে পারে না।
এর আগে আমরা দেখেছিলাম যে ল ডিপার্টমেন্টে আপনি আপনার দলের পক্ষ থেকে মিছিল করে গেছিলেন, সেখানে আপনারা দাবি করেছিলেন যে প্রত্যেকটা রাজ্যে রাজ্যে নোডাল অফিসার নিয়োগ করতে হয়, শ্রম দপ্তরে আপনারা ডেপুটেশন দিয়েছিলেন, কি বলবেন?
আমরা শ্রম দপ্তরে গিয়েছিলাম, তার আগে বিধানসভায় বলেছিলাম, তার আগে আমি শ্রম দপ্তরে আমি একাই গিয়েছিলাম, পরবর্তীতে ডেপুটেশন দিলাম যে প্রতিটা বেশ কিছু ডিমান্ড নিয়ে প্রতিটা রাজ্যে একটা করে আমাদের নোডাল অফিসার রাখা থাকুক, 24/7 একটা টোল ফ্রি নাম্বার রাখা হোক পরিযায়ী শ্রমিকদের স্বার্থে। এই মাইগ্রেন্ট লেবাররা কোনো জায়গায় গিয়ে ফেসে গেলে সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যায় ফেসে গেলে তারা কথা বলবে, এখানে অফিস ডাইরেক্ট এখানে শ্রম দপ্তরে ফোন আসবে, এখানে কথা বলে প্রয়োজনে ওখানকার যারা আপনার নোডাল অফিসার যারা থাকবে তাদের সাথে কন্ট্যাক্ট করিয়ে দিয়ে সমস্যার সমাধান হবে। কিন্তু তাতে নয়, সেইগুলোতে নয়, শুধু পাবলিসিটি নিতে হবে। কারণ আইএসএফ প্রথম প্রতিবাদ ডেপুটেশন মিছিল করেছে, মাইগ্রেন্ট লেবার যারা আছে আইএসএফ এর দিকে ঝুঁকতে পারে, তাহলে আমাদের ভোট হাতছাড়া হয়ে যেতে পারে, ওই জন্য এরা রাস্তায় নেমেছে। যদি আমরা না নামতাম রাস্তায় হয়তো এরাও নামতো না। তা মাইগ্রেন্ট লেবাররা ভোটের সময় ঈদে বকরিদে আসে না, দুর্গাপুজোতে অনেক বাড়িতে ফেরে না, ভোটের সময় দেখবেন মাইগ্রেন্ট লেবাররা ঠিক চলে আসে ভোট দেওয়ার জন্য। আমি মাইগ্রেন্ট লেবারদের উদ্দেশ্যে বলবো, দেখুন আপনারা বছরকে বছর হয়ে যায় হয়তো আপনার পরিবারের মুখ দেখতে পান না, কিন্তু ভোটের সময় এসে ভোট দিয়ে যাদেরকে ক্ষমতায় বসান, আপনারা যখন বিপদে পড়ে আপনাদের পাশে দাঁড়ায় না, শুধু একটা মিছিল করে নাটক এক প্রকার করে দিয়ে আবার ভোট ব্যাংকটাকে সুরক্ষিত রাখতে চায়। মাইগ্রেন্ট লেবারদের একসাথে আওয়াজ তুলতে হবে যে আমাদের জন্য প্রতিটা রাজ্যে নোডাল অফিসার দিতে হবে, আর আমাদের জন্য এই যে সমস্যা হচ্ছে প্রতিটা এলাকায় আইনি সহায়তা রাজ্য সরকারকে দিতে হবে। কারণ মাইগ্রেন্ট লেবারদের উদ্দেশ্যে বলছি, পরিযায়ী শ্রমিকদের কথা বলছি, আপনাদের অর্থের জন্য পশ্চিমবাংলার যে অর্থনীতির চাকাটা একটু হলেও ঘুরছে, আপনাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ অবদান আছে। সুতরাং আপনারা ইনকাম করছেন, পরিবারকে পাঠাচ্ছেন, এই টাকাতেও পশ্চিমবাংলার অর্থনীতিটা একটা সচল আছে। সুতরাং আপনারাও ডিমান্ড করুন যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে দাবিগুলো তুলেছে রাজ্য সরকারের কাছে বৈধ দাবি, যে সম্পূর্ণরূপে আইনি সহায়তা দিতে হবে এই মাইগ্রেন্ট লেবারগুলোদেরকে। আর সাথে সাথে এই দাবিটা আমি তুলেছি, যদি আমাদের রাজ্যের শ্রমিকদেরকে ভিন্ন রাজ্যের সরকার নিরাপত্তা না দিতে পারে আমাদের রাজ্য সরকার, সেই রাজ্য সরকারের সাথে কথা বলুক। তারপরে যদি ব্যর্থ হয় সেই সমস্ত শ্রমিকগুলোকে ফিরিয়ে নিয়ে আসুক আমাদের রাজ্যে, কাজের ব্যবস্থা করুক আমাদের রাজ্যে। যদি কাজের ব্যবস্থা না করতে পারে, ন্যূনতম 10,000 টাকা পরিবার পিছু তাদের এখন বেকার ভাতা দেওয়া হোক। কাজের ব্যবস্থা করলে বেকার ভাতা থেকে তাদের নামটা কেটে দেওয়া হবে।
আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডোরিনা ক্রসিংয়ে বক্তব্য দিতে গিয়ে বললেন, বাংলায় কথা বললে বলা হচ্ছে বিদেশি, আমি বাংলায় কথা বলবো, যদি হিম্মত থাকে আমাকে আগে গ্রেপ্তার করে দেখাক বিজেপি।
ওনাকে তো গ্রেপ্তার করবে না, ওনার কাছে যেতে পারবে, ওনার কাছে ঘেঁষতে পারবে? ওই ডায়লগ তো দিচ্ছে, ওই জন্য আমি ডায়লগ এটা বলছি, ওই জন্য দিচ্ছে তো। কাকে ধরছে? দেবাশিস দাসকে। কাকে ধরছে? আব্দুল সত্তারকে। কাকে ধরছে? অমুক মোল্লাকে। মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাতে পারে? পাবলিক ভাবছে আরে মুখ্যমন্ত্রী আমার জন্য অনেক কিছু করছে, আরে ঘোড়ার ডিম হচ্ছে। এটা বলুক যে আমার পশ্চিমবাংলার নাগরিক যদি বাংলায় কথা বলে, কেউ যদি গ্রেপ্তার করে, যে সরকার গ্রেপ্তার করবে সেই সরকারের বিরুদ্ধে আমি সুপ্রিম কোর্টে মামলা করবো, 131 আর্টিকেল 131কে সামনে রেখে। এটা বলেছে? এটা বলেনি। কেন? বাংলায় আর অন্য অন্য রাজ্যের মানুষের কথা বলছি আমি, পশ্চিমবাংলা বাংলা ভাষীর স্বাধীনতা সংগ্রাম ইতিহাস ভুলে যাচ্ছে। স্বাধীনতা সংগ্রামীদের যে টপ লিস্ট আছে, সেই টপ লিস্টে সব থেকে বেশি জায়গা জুড়ে আমাদের বাংলার মানুষরা আছে। আমরা বাংলায় কথা বলি যারা, আমরা বাঙালিরা আছি। আজকে বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি যারা বলছে তাদেরকে বলবো এটা প্রত্যাহার করুন। বাংলা ভাষার সাথে অপমান হচ্ছে, বাঙালিদের সাথে অপমান করবেন না। স্বাধীনতা সংগ্রামে বাংলা ভাষাভাষী মানুষের অবদানকে আপনারা কোনোদিন উপেক্ষা করতে পারবেন না।
আজকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় ডোরিনা কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করে যাচ্ছে, মিছিল করলেন, ঠিক সেই মুহূর্তে উল্টো দিকে আমরা দেখলাম শুভেন্দু অধিকারী তিনি নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে বলছেন বাংলায় যে রোহিঙ্গা ভোটার রয়েছে, রোহিঙ্গা ভোটার তালিকা মুক্ত ভোটার তালিকা পশ্চিমবঙ্গে প্রকাশ করতে হবে।
কবে এসছে রোহিঙ্গারা? কিছু বলেছে? কি করে এসছে রোহিঙ্গারা? তাও কিছু বলেনি। উড়ে আসলে, যদি ফ্লাইটে আসে, এয়ারপোর্ট দিয়ে বার হবে, সিআইএসএফ থাকে সেখানে, ইন্ডিয়ান এয়ারফোর্স আছে, যদি অবৈধ ফ্লাইটে আমাদের দেশে ঢুকে যায় আটকানোর জন্য, হেলিকপ্টার যদি আসে আটকানোর জন্য, যদি নদীপথে আসে আমাদের নেভি আছে, সাগর দিয়ে আসে নেভি আছে আটকানোর জন্য, আর যদি বর্ডার দিয়ে আসে বিএসএফ আছে। একটা হচ্ছে ডিফেন্স ডিপার্টমেন্ট পড়ছে আর একটা হোম ডিপার্টমেন্ট পড়ছে, দুটি সেন্ট্রালের হাতে। তাহলে উনি কি শুভেন্দুবাবু বকলমে আমাদের বিএসএফ, আমাদের ইন্ডিয়ান নেভি, আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্সের অফিসারদেরকে কি কি বলতে চাইছে যে তারা যথেষ্ট নয়, তারা আটকাতে পারছে না? শুধুমাত্র রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য যেভাবে ভিন্ন রাজ্যে বাঙালিদেরকে বাংলাদেশি বলে দেখে দেওয়া হচ্ছে, পশ্চিম বাংলার মুসলমানদেরকে এই শুভেন্দু অধিকারীরা রোহিঙ্গা বলে দেখে দিতে চাইছে। আমরা দেশের নাগরিক, আমরা চাইবো দেশের মধ্যে যদি কেউ অবৈধ নাগরিক থেকে থাকে দেশের যে অবৈধ নাগরিকের ক্ষেত্রে যে আচরণ করার দরকার সেটা করবে। ভোটাধিকার পাবে কেন? প্রশ্ন নেই। ভোটাধিকার পেতে গেলে যে গাইডলাইন আছে সেটা মানতে হবে। কিন্তু এটা শুধুমাত্র ভোটের রাজনীতি করার জন্য একটা বিশেষ সম্প্রদায়কে তোষামতি করা হচ্ছে আর একটা বিশেষ সম্প্রদায়কে দেগে দেওয়ার চেষ্টা হচ্ছে। এর বাইরে আর কিছুই নয় শুভেন্দুবাবু। বাইরে রাজ্যে বাঙালি বাংলায় কথা বললে বাংলাদেশি, আর পশ্চিম বাংলায় বাংলা কথা বলা মুসলমান, এদের নজরে আজকে হয়ে যাচ্ছে কি রোহিঙ্গা।
শুভেন্দু অধিকারী বলছেন যে কাশ্মীরে যাবেন না, কাশ্মীরে মুসলিম অধ্যুষিত এলাকা।
দেখুন, আমি অনুরোধ করবো ওনার এই প্রসঙ্গ যতটা আপনারা না দেখাবেন ততই ভালো। কাশ্মীর ভারতের একটা অঙ্গরাজ্য, সেখানকার মানুষকে যদি এইভাবে দেগে দেয় তাহলে ভারতের অঙ্গরাজ্যের একটা মানুষকে দেগে দেওয়া মানে সংবিধানের উপর আঘাত দিচ্ছে না? সাথে সাথে এটাও বলবো, মোদিজি তো মাঝে মধ্যে কাশ্মীরে যা সফরে যাচ্ছেন, অমিত শাহজি যাচ্ছেন, তাহলে অমিত শাহ কী করছেন? এদের আর রাজনৈতিক কোনো জায়গা নাই যে এটা বলে মানুষের কাছ থেকে ভোট চাইতে হবে। শুধু হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, মুসলমান খারাপ, হিন্দু খারাপ, এ অমুক করে এই সব করে এরা ভোটটা নিতে হবে। এর বাইরে এরা কিছুই নাই। বাংলার মানুষ বুঝে গিয়েছে এদের দৌড় কতটা। এদের যদি দৌড় ঠিকঠাক থাকতো বাংলার মানুষ এদের পাশে থাকতো। দেখুন এদের পাশে আর বাংলার মানুষ নাই, সে সরে যাচ্ছে বলে এই ধরনের অনৈতিক অবাঞ্ছিত মন্তব্য করছে। কাশ্মীর আমাদের, কাশ্মীরে মানুষ ঘুরতে যাবে। উত্তরাখণ্ড আমাদের, উত্তরাখণ্ডে মানুষ ঘুরতে যাবে। গোয়া আমাদের, গোয়াতে মানুষ ঘুরতে যাবে। তবে যার যেখানে পছন্দ হবে, কেউ আরও পছন্দ সাগর, সে সাগরে যাবে। কারো পছন্দ পাহাড়, সে পাহাড়ে যাবে। কারো পছন্দ জঙ্গলে ঘুরতে আছে, সাফারি করতে, তারা যেখানে সেখানে যাবে। আমাদেরা ডাইরেকশন দেবার কেউ নয়। Freedom of movement, right to মুভমেন্টকে কেউ না আঘাত দেয়, এটাও শুভেন্দুবাবুর মাথায় থাকা দরকার।
আজকে ভাঙ।